আজকে আমি যেখানে যাচ্ছি সেটা Harry Potter ফ্যানেদের ভীষণ পছন্দ হতে চলেছে। সো রিসেন্টলি আমি রিলস দেখে জানতে পারি যে সাউথ সিটিতে Harry Potter এর থেকে ইন্সপায়ার কিছু জিনিস বিক্রি হচ্ছে। অ্যান্ড এটা দেখার পর আমার মতো Harry Potter পাগল কি বাড়িতে বসে থাকতে পারে? তাই অভিজিৎকে সঙ্গে করে নিয়ে আমি চলে গেলাম সাউথ সিটিতে। লাস্ট টাইম কিন্ডার জয় থেকে Harry Potter এর একটা ছোট্ট ডল পাওয়ার জন্য আমি এতটা খুশি ছিলাম, ভাবো এইগুলো দেখার পর আমার রিয়াকশনটা কি ছিল। তো ফার্স্টেই ঢুকে আমি একটা হ্যাট ট্রাই করে দেখছিলাম, বাট অভিজিৎ আমাকে বললো যে আমাকে ভালো লাগছে না, তাই আমি অন্য কিছু ট্রাই করতে গেলাম। অ্যান্ড এখানে Harry Potter রিলেটেড কি কি ছিল না, soft toy, keychain, bags, diary থেকে শুরু করে আরো অনেক জিনিস ছিল। আমি আগে থেকেই ডিসাইড করেছিলাম যে এখান থেকে কিছু তো একটা কিনে নিয়ে যাবো, বাট প্রতিটা জিনিস এত কিউট ছিল আর তার সাথে এত এক্সপেন্সিভ ছিল যে এর মধ্যে থেকে একটাকে বেছে নেওয়া আমার জন্য ভীষণ মুশকিল হয়ে গিয়েছিল। আর এখানে দুটো জিনিস তো আমার ভীষণ ইউনিক লেগেছিল, এক হচ্ছে এই ডায়েরিটা আর আরেকটা হচ্ছে এই ব্যাগটা। আর অভিজিতের পছন্দ হয়েছিল এই মিনি ট্রলিটা। ও তো মজা করে বলছিল যে নিচে ও বসবে আর ওপরে আমি। সো ফাইনালি ওখানে অনেকক্ষণ কাটানোর পর আমি দুটো জিনিস ওখান থেকে কিনে নিয়েছি। তো নেক্সট ব্লগে দেখাবো যে আমি কি কি জিনিস কিনেছি আর এত এক্সপেন্সিভ জিনিস কেনার পর আমার বাড়ির লোকের কি রিয়াকশন ছিল সেটাও দেখাবো। তো এবার তোমরা গেস করে কমেন্ট করো যে আমি কি কিনেছি। তো চলো আজকের মতো টাটা, দেখা হচ্ছে নেক্সট পার্ট নিয়ে।